রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির উপায় কি, মুক্তির পথ কি? রসুল বললেন, মুক্তির পথ হলো মুক্তির পথ হলো জবানকে হেফাজত করা, জবানকে আয়ত্তে রাখা, জিহ্বাকে আয়ত্তে রাখা। দ্বিতীয় নাম্বার হলো ঘরের মধ্যে অবস্থান করা, ঘরে থাকো। বাইরে যখন তুমি কোনো তোমার কোনো কাজে গিয়েছো, তোমার কোনো যেই যে যে যেই কাজ করে ওই কাজের জন্য তুমি বাইরে হইছো ঘর থেকে, ওখানের কাজ শেষ, সোজা ঘরে চলে আসো। তিনটা কথা বলছেন আল্লাহ আল্লাহ পাকের রসুলকে জিজ্ঞেস করেছে মুক্তির পথ কি? তখন আল্লাহ পাকের রসুল বলছেন, এক নাম্বার জবানকে আয়ত্তে রাখো, জবানকে কি করো? আয়ত্তে রাখো। এই জিহ্বা দ্বারা এমন কোনো কাজ করো না যেটার দ্বারা গুনাহ হয়, যেটার দ্বারা পাপ হয়, এই ধরনের কোনো কথা যেন মুখ থেকে বের না হয়, ওইদিকে খেয়াল রাখবে। না গীবত, না চুগলখড়ি, না কোনো মিথ্যা সাক্ষী, না পরনিন্দা, না কাউকে অভিসম্পাত করা, না কাউকে গালি দেওয়া, না কারো মনে যায় মতো কষ্ট বলা, কথা বলা, কারো মনে কষ্ট যায় এই এই ধরনের কোনো কথা বলা, এগুলো থেকে জবানকে কি করো? নিজের আয়ত্তে রাখো, এগুলো থেকে জবানকে হেফাজতে রাখো। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো ঘরে থাকো, ঘরের ভিতর থাকো। বাইরে যখন কাজ শেষ, কোথাও বসবা না, কোথাও দাঁড়াবা না। কোথাও বসবা, কোথাও দাঁড়াবা তো মুক্তি থেকে দূরে চলে যাবা, তোমার মুক্তি হবে না। আপনারা খেয়াল করে দেখবেন, আমরা যদি কোথাও দাঁড়াই ওখানেই কিন্তু এদিক সেদিকের কথা হয়, কোথাও যদি বসি এদিক সেদিকের কথা হয়। আমার অফিসের ডিউটি শেষ, আমার দোকানের ডিউটি শেষ, আমার অন্য কোনো যে কাজ করি সেই কাজের ডিউটি শেষ, সোজা যদি বাসায় এসে ঢুকে যাইতে পারি, অনেক গুনাহ থেকে বাঁচা যাবে। এমন অনেক গুনাহ থেকে বাঁচা যাবে যে গুনার জন্য অন্যের কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার সাথে সাথে অন্য মানুষের কাছেও ক্ষমা চাইতে হবে। এই ধরনের গুনাহ থেকে বেঁচে যাবে। কত বড় কথা। তো এক নাম্বার হলো জবানকে আয়ত্তে রাখো, দুই নাম্বার হলো দুই নাম্বার কি? ঘরে থাকো। তিন নাম্বার হলো নিজের পাপের জন্য কাঁদো, নিজের পাপের জন্য কি করো? ক্রন্দন করো। বাস এই তিন কাজ যখন করবে তোমার মুক্তি হয়ে যাবে।